মুসলমান খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। শোনো মুসলমান খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। আসলো যারা এই মাদ্রাসায়, আসলো যারা এই মাদ্রাসায়, সবাইকে আহ্বান। শোনো মুসলমান খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। প্রাগপুরের প্রবল হাওয়া যাও রে মাদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবীজি রওজা। প্রাগপুরের প্রবল হাওয়া যাও রে মাদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবীজি রওজা। নবীর দিদার পাওয়ার আশায়, নবীর দিদার পাওয়ার আশায় সবাই পেরেশান। শোনো মুসলমান খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। রবিউল আউয়ালে নবী সিরাতুন নবীর মাস, দুশ্মনেরা সুলকে মাসকে করে উপহাস। ঠিক কি না? জোরে বলেন। রবিউল আউয়ালে নবী সিরাতুন নবীর মাস, দুশ্মনেরা সুলকে মাসকে করে উপহাস। নবীর সুন্নাহ না মানিলে, নবীর সুন্নাহ না মানিলে হারাইবে ঈমান। শোনো মুসলমান খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। প্রাগপুরে জন্ম নিলেন মুফতি আমিনুল ইসলাম, তাহার দ্বারা প্রাগপুরে দিনী প্রতিষ্ঠান। প্রাগপুরে পার্শ্ববর্তী জন্ম নিলেন মুফতি মাসুদুর রহমান, তাহার দ্বারা প্রাগপুরে দিনী প্রতিষ্ঠান। এই উসিলাই দিও তাকে, এই উসিলায় দিও তাকে জান্নাতে মাকাম। শোনো মুসলমান, খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। নবীর ঘরের শত্রু যারা, তারা কোরআনের শত্রু, কোরআনের শত্রু যারা আল্লাহর শত্রু। কথা ঠিক কিনা? নবীর ঘরের শত্রু যারা, তারা কোরআনের শত্রু, কোরআনের শত্রু যারা আল্লাহর শত্রু। হেদায়েতের নূর দিও গো, হেদায়েতের নূর দিও গো প্রতিটি কদমে। শোনো মুসলমান, খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। জান্নাতের বাগানে গেলে গোনা ঝরে যায়, জাহান্নামী হয়েও এলেও জান্নাতি সে হয়। কথা ঠিক কিনা? জান্নাতের বাগানে গেলে গোনা ঝরে যায়, জাহান্নামী হয়েও এলেও জান্নাতি সে হয়। নবীর দিদার পাওয়ার আশায়, নবীর দিদার পাওয়ার আশায় সবাই পেরেশান। শোনো মুসলমান, খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। আসলো যারা এই মাদ্রাসায় সবাইকে আহলান। শোনো মুসলমান, খুশির জয়গান, প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। প্রাগপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইবে কায়েম জান্নাতি বাগান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।